এই যে এইখানে যে শুয়েছিলেন আপনি, কি জন্য শুয়েছিলেন?
পারছি না আমি।
দেখি পেট, দেখি পেট খালি, দেখি দেখি। আরে কিছু খান নাই? আপনার তো গায়ে শক্তিও নাই, বল পাইতেছেন না গায়ে, আপনি তো পড়ে যাইতেছেন, গায়ে তো শক্তিও নাই আপনার দেখতেছি।
জানি ভিডিওটা শেয়ার হবে না, নষ্ট ভিডিও হলে ঠিকই শেয়ার হতো। লোকটি 3 দিন যাবৎ না খেয়ে আছেন, মাটির সঙ্গে মিশে আছেন। আমি তাকে টেনে তুলেছি। তারপরে কি হলো দেখুন।
এই যে খাবার নিয়ে আসলাম আপনার জন্য।
খাবারটা আনা হয়েছে এখান থেকে 2 কিলোমিটার দূরে। সেখান থেকে আসলে তাদের কাছে আমি একটা থালা চাইলাম, বাট দিল না, বলল পলিথিনে করে নিয়ে যান। পরে পলিথিনে করে খাবারটা নিয়ে আসলাম।
খাবেন এখন? আচ্ছা, কয়দিন না খাই আছেন?
আমি কোন দিকে ভাত খাই না,
কয়দিন ধরে ভাত খান না? আপনারা দেখাই তো আমি বুঝতে পারতাছি আপনি ভাত খান না,
কিছু করা হয়েছি না রে,
কারণ আপনি দেখলাম যে একবারে পয়রা পয়রা যাইতেছেন।
কিছু করা হয়েছি না ভাই রে, কিছু করা হয়েছি না,
প্লেট প্লেট পাই নাই বুঝছেন। আপনাকে হাত ধোন দেখি, এইদিকে এইদিকে এইদিকে,
কিছু করা হয়েছি না ভাই রে।
হাতটা পরিষ্কার করেন।
ভাই
হ্যাঁ হ্যাঁ, এখানে কি খাইতে পারবেন? সেখানে এটা দিলাম, এইখানে এটা এটা রইল। হ্যাঁ, এই যে এখানে গরুর মাংস আছে বুঝছেন, এখানে কি দিয়া দিমু একবার ডাইলা দিয়া দিমু?
নিয়ে কোনটা নিয়ে
প্লেট তো পাইনি কাকা, আর প্লেট দিতে চাইলো না বুঝছেন। এখানে দিমু, ডাইলা দিমু? হ্যাঁ হ্যাঁ, না আপনি এখান থেকে লইয়া লইয়া খান। হ্যাঁ, এখান থেকে লইয়া লইয়া খান আপনি, এখান থেকে লন, এখান থেকে লন। না লবণ লবণ লাগবো না, লবণ লাগবো না, আপনি খায়া হালান। এই যে ইয়া লন, মাংস লইলে তো নুন লাগবো না। মাংস লন, মাংস লন, মাংস লন, মাংস লইয়া তারপরে খান। দেখি দেখি দেখি, দাঁড়ান। অন খান, অন অন লবণ লাগবো না।
নুন নিয়ে আনো, নুন নিয়ে আনো।
জল লন, জল লন, জল লইলে আর লবণ লাগবো না। অহন খান, অহন খান, অহন খান। আর বাড়িতে যাবেন না আপনি? দেশের বাড়ি যাবেন না কাকা?
আমি দেবো না।
কাম করতে পারেন না এই জন্য যাবেন না, নাকি কামের জন্য বাড়ি থেকে চলে আইছেন? পোলাপান আছে, বউ বাচ্চা আছে?
না, আমার অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, গাড়ি বাজাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি যদি আপনার গাড়ি ভাড়া দিই আপনি কি যাইতে পারবেন বাসায়? ওইখান থেকে মাংস লন, মাংস লন, পানি খান আর মাংস লন ওইখান থেকে। বুঝেন নাই কাকা? ওইখান থেকে মাংস লন, মাংস লন, অনেক মাংস আছে, মাংস লন ওইখান থেকে।
নুন নিয়ে যদি ভালো হতো।
ওইখান থেকে ঝোল বেশি করে নেন, ঝোল বেশি করে নিলে মজা হইব। দর্শক, ওনার বাড়ি বলতেছে যে শেরপুর। এখন কোন শেরপুর সেটা তিনি ভালো করে বলতে পারতেছে না। যাই হোক, আপনারা হয়তো তার মাথায় সমস্যা আছে, যে কারণে এই সমস্যাটা। আসলে সবাই একটু হেল্প করবেন যেন তিনি আসলে তার পরিবারকে খুঁজে পায় বা তার পরিবার যেন তাকে খুঁজে পায়, সবাই একটু হেল্প করবেন। এটা হচ্ছে আরিচা মানিকগঞ্জ হাইওয়ে রোড, আর তরা ব্রিজ থেকে একটু সামনে আমি তাকে পাইছি। এটা হচ্ছে মূলজান বলে, মূলজান। ওইদিকে মূলজানের সাইনবোর্ড দেখতে পাচ্ছেন। ভিডিওটুকু শেয়ার করবেন যেন আসলে তিনি তার পরিবারকে খুঁজে পায়। তিনি মাথায় ভারসাম্যহীন, আসলে মাথায় সমস্যা, যে কারণে এই অবস্থা। তিনি অনেকদিন খায় না, দেখি সেখানে শুয়ে রইছে। পরে আমি তারে ডাক দিলাম, মানে উঠতে পারতেছে না, ডুলা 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 পড়তেছে। তখনই ভাবলাম যে মনে কিছু খায় নাই তিনি অনেকদিন। পানি খান কাকা, পানি খান। আচ্ছা, কিছু টাকা দিয়ে গেলে আপনি খাইতে পারবেন না কি না? পারবেন? আমি তাইলে কিছু টাকা দিয়ে যাবো, দিলে আপনি ওইটা দিয়ে কিনা খাইেন, বুঝছেন? আসলে আল্লাহ তাআলা কার কখন কোন কোন অবস্থায় রাখে সেটা কিন্তু বলা যায় না। আজকে আপনি বাদশা, কালকে আপনি ফকিরও হইতে পারেন, এমন একটা অবস্থা। তো রাস্তাঘাটে এনাদেরকে দেখলে পরে অবশ্যই কাছে আসবেন, একটু কথা বলার চেষ্টা করবেন, তারা কি বলে সেটা শোনার চেষ্টা করবেন।